রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম চ্যাটার্জি বাড়িতে রোশনাইয়ের সাধ্য শান্তি হচ্ছে, ওখানে নেই আরণ্যক। ওকে ডাকার জন্য গেছে আদিত্য কাপুর, বোঝানোর চেষ্টা করছে রোশনাই তোমাকে কত ভালোবাসতো, আমি তো নিজের চোখে দেখেছি তোমাদের ভালোবাসার গভীরতা, তাই তুমি না গেলে রোশনাই শান্তি পাবে না, শেষ মুহূর্তে তুমি যাবে না। আরণ্যক কিছুতেই যাবে না, বলল আমি এই দৃশ্য দেখতে পারবো না। তখন বলল দেখো একবার তুমি চলো, তুমি না গেলে কাজটা অসম্পূর্ণ রয়ে যাবে, মরে গিয়েও মেয়েটা শান্তি পাবে না, আমরা তো এই মৃত্যুটা কেউ মেনে নিতে পারছি না, কিন্তু তুমি চলো। আরেকটা ব্যাপার তোমাকে জানাচ্ছি, একটি মেয়ে নয়নতারা নামে নাচ করবে, চতুর্দিকে তার প্ল্যাকার্ড দেখেছি, আসছে রঞ্জন প্রসাদজি। আমি ভেবেছিলাম মুম্বাই ফিরে যাব, কিন্তু রঞ্জন প্রসাদজির সাথে একবার দেখা করতে চাই, জিজ্ঞেস করব রোশনাইয়ের কথা, রোশনাইয়ের কেন পিতৃ পরিচয় দেয়নি। আরণ্যক বলেছে দেখো তুমি যে বলতে যাবে প্রমাণ তো কিছু নেই। বললো কেন, তোমার কাছে যে রোশনাইয়ের মায়ের চিঠি আছে। বললো রঞ্জন প্রসাদজি যেমন মানুষ অস্বীকার করতে পারে, প্রমাণ কোথায় যে এটা রোশনাইয়ের মায়ের হাতের লেখা, বলতে পারে আমরাই হয়তো লিখেছি, সমস্তটাই মিথ্যে হয়ে যাবে। রোশনাই থাকলে নয় আলাদা কথা ছিল, কিন্তু এই নাচের অনুষ্ঠানে আদিত্য তো যাবেই। বলছে তুমিও চলো, আমরা মুখোমুখি কথা বলবো, ছেড়ে দেবো না। মেয়েটাকে চলে যেতে হলো এই পৃথিবী ছেড়ে। দেখেছি পুরুত মশাই রোশনাইয়ের গোত্র জানতে চেয়েছেন, এরা জানে না গোত্র, রোশনাই গাঙ্গুলি বলেছে। গরিমা তখন বলল যে আমি মামার কাছে ফোন করছি, জেনে নিচ্ছি। সেই সময় আরণ্যক আর আদিত্য কাপুর নিচে নেমে এসছে। আরণ্যককে দেখে ছুটে এসছে মিনি, জড়িয়ে ধরেছে, ছোদ্দা ভাই রোশনাই আমাদের ছেড়ে চলে গেল, কান্নায় ভেঙে পড়েছে। আরণ্যক তখন বলেছে গোত্র কাশ্যপ। ফোন করতে বারণ করলো গরিমাকে, সবাই অবাক, কাশ্যপ গোত্র তো এদের, কেন ও বলল? গরিমা বলছে তুমি কি আউট অফ মাইন্ড? বলল কেন, রোশনাইয়ের সাথে আমার তো বিয়ে হয়েছিল। তখন বলল ওই মিথ্যে বিয়েটাকেই তুমি আসল মনে করছো? বলল দেখো মনে মনে তো আমি সেই বিয়েটাকেই সত্যি মনে করি, অন্তত একদিনের জন্য হলেও ও এই সম্মানটা পাক, ও তো আর কোনো দিন ফিরে আসবে না। পুরুত মশাইকে জানিয়ে দিল রোশনাই চ্যাটার্জি কাশ্যপ গোত্র। অনেকেই খুব রাগ করছে, গরিমাও খুব রেগে আছে, কিছু বলতে পারছে না। আরণ্যকের মাকে বলছে আন্টি এরপরও তুমি এখানে থাকতে বলবে? বলছে দেখো এখন তুমি চুপচাপ থাকো, ওর মনের মধ্যে অনেক দোলাচল সৃষ্টি হয়েছে, এখন অনেক কিছুই বলবে, এই তো আজকের দিনটা মিটে গেলেই আর কোনো সমস্যা থাকবে না, দেখবে শোকতাপ ভুলে তোমার কাছেই ফিরে আসতে বাধ্য হবে। ওদিকে আরণ্যক এই কথাটা বলার ফলে দাদুর মনে একটা প্রশান্তির সৃষ্টি হয়েছে। বলছে যে দাদু ভাই, তুমি যে এই কথাটা সবার সামনে বললে এতে আমি খুব খুশি হয়েছি। তোমার মনের মধ্যে যেটা ছিল তুমি আজ প্রকাশ করেছো, খুব ভালো কাজ করেছো। মেয়েটা হয়তো মরে গিয়েও শান্তি পাবে। ঠাম্মি সেরকম মানুষ না, একেবারেই রোশনাইকে পছন্দ করতো না। এদিকে রোশনাই আশ্রমে নাচ করার যে প্ল্যান করছিল গুরুজি, তাদের সাথে মিলেমিশে অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ওখানে এসছে গুরুজির এক ছাত্রী, নাম শাশ্বতী। তার উপর দায়িত্ব পড়েছে রোশনাইকে তৈরি করানোর। ভালো নাচ করে মেয়েটি। তার বাড়িতেই গুরুজিকে থাকার জন্য আমন্ত্রণ জানালো। অনেকগুলো ওর বাড়ি আছে। এদিকে মেয়েটিকে, তার কি পরিচয়, গুরুজিরা ওকে নিয়ে এতটা ব্যস্ত কেন, অনেক কৌতূহল ওর মনে জাগছে, কিন্তু সেই সব প্রশ্ন করলো না। বলল আপনারা যা বলেছেন আমি তাই করব। সাধু বাবা ছিলেন, উনি বলছেন আমরা বিউটি পার্লারে নিয়ে গিয়ে ওকে সাজাতে পারতাম, কিন্তু চাইনি। তোমার হাতের যশ গুণ আছে, তুমি ওকে এমনভাবে সাজিয়ে দেবে যাতে ওকে কেউ চিনতে না পারে। ও তো মুখ ঢেকেই নাচ করবে, তারপর যখন মুখটা খুলবে যেন চেনা না যায়, যেমন দেখছো তার থেকেও যেন সুন্দর লাগে। গুরুজি মেয়ের পরিচয় দেবেন ওকে। রোশনাই এটা শুনে আপ্লুত। ও অপেক্ষায় কখন বাবার পরিচয় জানতে পারবে। সাধু বাবা আশ্বস্ত করেছেন, তুমি আরেকটু সবুর করো, অনুষ্ঠানের দিনই তুমি তোমার বাবাকে হয়তো সামনে দেখতে পারবে, তার সাথে তুমি কথা বলতে পারবে। বলছে আপনারা সত্যি বলছেন আমি আমার বাবাকে দেখতে পাবো? বললো হ্যাঁ, সেই রকমই মনে হয় তুমি করতে পারবে। অনেক প্রশ্ন ওর মনের মধ্যে ভিড় করছে, বাবাকে প্রশ্ন করবে কেন ওকে আর ওর মাকে ছেড়ে চলে গেছিলো। ওর মা হয়তো আজ বেঁচে থাকতো, ওর বাবা পিতৃ পরিচয় দিতে চায়নি, যার জন্য আজকে এই অবস্থা হলো। সাধু বাবারা বলেছেন তোমার মনে অনেক রাগ বিদ্বেষ জমা হয়ে আছে, কিন্তু হয়তো দেখলে যে মানুষটা তোমার সামনে এলো তার কোনো দোষ ছিল না, কোনো অজ্ঞাত কারণবশত সে তোমাদের জীবন থেকে চলে গেছিলো, তাকে হয়তো তুমি আপন করে নেবে। বলছে আপনারা যখন জানেন কেন আমাকে বলছেন না? বলছে তোমাকে অপেক্ষা করতে হবে, এখনও সঠিক সময় আসেনি। শাশ্বতী রোশনাইকে বলল চলো তোমাকে আমি প্রস্তুত করে দিই। গুরুজিরাও চলে গেলেন। এদিকে শ্রাদ্ধ শান্তির কাজ মিটে গেছে। একটা ঘরে দেখেছি মাধবীলতা, বড় ছেলে বড় বউ ছোটু আছে।
ছোটু বিশ্বাস করতে পারছে না যে রোশনাই নেই। ওদের মনে এখনও একটা সন্দেহ আছে, লাশটা তো পাওয়া যায়নি, তাহলে কোথায় গেল? ও কি বেঁচে আছে নাকি কোমায় চলে গেছে? অনেক প্রশ্ন। পরের দিন একটা নৃত্য পরিবেশনা করবে নয়নতারা নামের মেয়ে। মেয়েটার মুখ ঢাকা, অবাক হয়ে যাচ্ছে সকলে। ছবিটা দেখছে, দেখে মনে হচ্ছে যেন রোশনাইয়েরই মুখ। রোশনাই যদি হবে তাহলে এদের সাথে কেন যোগাযোগ করবে না? কী ঘটনা ঘটতে চলেছে বুঝতে পারছে না। ওরা যেতে চায় এই নৃত্য অনুষ্ঠানে, যেতে চাইছে না বড় ভাই আর বড় বউ। কিন্তু ছোটু বলেছে তোমাদেরকেও সাথে করে যেতে হবে। আমরা দেখি না মেয়েটাকে। সেই সময় কমিশনারের ফোন এসছে মাধবীলতার ফোনে। মাধবীলতা ফোনটা রিসিভ করেছে। কমিশনারও বলছেন উনি পাহারা রেখেছিলেন আশ্রমে, একটা নতুন মেয়ে ওখানে এসছে বটে, সে নৃত্য পরিবেশনা করবে শহরে, আমরাও দেখতে চাই মেয়েটিকে। ওদের মনেও একটা সন্দেহ, সাধু বাবারা হয়তো সত্যি কথা বলছে না, রোশনাই বেঁচে আছে। ওদের মনেও আশা জ্বলজ্বল করছে, হয়তো বেঁচে আছে, আমরা তার খবর পাবো, মেয়েটা এইভাবে হারিয়ে যেতে পারে না। দেখেছিলাম বাড়ি ফিরে এসছে মিনি। কাজল একটা স্কুলে মাস্টারি করে, ওর প্রমোশন হয়েছে। এক বাক্স মিষ্টি নিয়ে এসে দিয়েছে লালনের বোনকে। মিনিরা আসাতে মিনি আবার কান্নায় ভেঙে পড়েছে, কোথায় গেল রোশনাই? কাজলের হাতে আজকের খবরের কাগজটা ছিল, ওখানে নয়নতারার ছবিটা দেখেছে, দেখে একটু অবাকই হচ্ছে, রোশনাইয়ের মতো দেখতে না। মিনি খুব কান্নাকাটি করছে। লালন বলছে যে দেখো আমরা তো চেষ্টা করছি, ওর বডিটা তো পাওয়া যায়নি। মিনি বলছে আমার মনে হচ্ছে লালন, রোশনাই আমাদের মধ্যেই আছে, ও চলে যেতে পারে না, তুমি ওকে খোঁজার চেষ্টা করো। কাজলকে বন্ধু ভাবে, তাই কাজল বলল তোমাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো তো। খবরের কাগজটা দিয়েছে, বলছে তুমি কি চেনো একে? বলছে আরে এটা তো রোশনাই, এ রোশনাই ছাড়া অন্য কেউ না। নিউজটা পড়েছে, লালনকে বলেছে আমরা সকলে যাব এই অনুষ্ঠানটা দেখতে, তুমি টিকিট কাটো। সবার মনেই একটা প্রশ্ন দানা বেঁধে উঠেছে, যে মেয়েটা নয়নতারা নাম নিয়ে এই শহরে আসছে নাচ করতে, সে রোশনাই ছাড়া কেউ না। কোনো নৃত্যশিল্পী মুখ ঢেকে কেন ছবি প্রকাশ করবে? মুখটা তো সবাই দেখতে চায়, কেন দেখাচ্ছে না? এই প্রশ্নটা গরিমার মনেও এসছে। চেনা চেনা লাগছে, সবাই ভাবছে যে এই রোশনাই ছাড়া আর কেউ না। পুলিশের মনেও সন্দেহ। তাই আমরা হয়তো দেখব চ্যাটার্জি পরিবারের সকলে, ওদিকে মিনি শ্বশুরবাড়ির লোকজন, পুলিশের লোকেরা সবাই উপস্থিত থাকবে এই নৃত্য অনুষ্ঠানে। রোশনাইকে প্রমাণ করতে পারবে ওরা যে নয়নতারা নয় রোশনাই? রোশনাই আরণ্যকের জীবন থেকে চিরদিনের জন্য চলে যেতে চায়, আর সামনে আসতে চায় না। ওর শত্রুর অভাব নেই, সেই জন্যই সাধু বাবারা এত প্রোটেকশান দিচ্ছেন। আবার ওরা জানতে পারলে মেরে ফেলার চেষ্টা করতে পারে, এটাই ওদের ভয়। এতদিন পর মেয়েকে ফিরে পেয়েছেন রঞ্জন প্রসাদজি, তাই উনি ওকে হারাতে চান না। নিজের সবটুকু উজাড় করে দিয়ে উনি প্রস্তুত করতে চান রোশনাইকে। যে নৃত্যকলার যে ঘরানার উনি সৃষ্টি করেছেন, সেই ঘরানাটা রোশনাইয়ের মধ্যে উনি প্রতিষ্ঠা করতে চান। রোশনাই ঠিকই ওর বাবার পরিচয় পাবে। আমরা দেখব আদৌ চিনতে পারে কি না ওর যারা আপনজন তারা। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।